একাদশে ফিরে এসে রিশাদ যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন। প্রথম ওভারটা ভালো হয়নি বিধায় এর পরের ওভারগুলোতে যে কয়জন ব্যাটার তার বলে ছক্কা হাঁকিয়েছেন তাদের সবাইকে আউট করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছেন রিশাদ, যার ফলে দেখা পেয়েছেন তিন উইকেটের এবং কি ব্যাট হাতে দুই বল মোকাবেলা করে করেছেন পাঁচ রান। তবে এই দিন বেশ হতাশ করেছেন সাকিব। একে তো টানা দুইবার শূন্য রানে আউট হয়েছেন, তার উপর ব্যক্তিগতভাবে দেখা পাননি কোনো উইকেটের। এর আগে ব্যাট হাতে সাকিব এবং রিশাদ দুজনকেই নামতে দেখা গিয়েছিল লাহোর কালান্দার্সের হয়ে, তবে দলের একদম শেষ ওভারে গিয়ে এবং কি সেই শেষ ওভারে আউট হয়ে যান সাকিব ও রিশাদ দুজনেই। সাকিব আল হাসান দুই বল মোকাবেলা করে আবারও সেই শূন্য রানেই ক্যাচ আউটের শিকার হয়ে ফিরে যান। আর ওদিকে রিশাদ যখন ক্রিজে নামেন তখন তার হাতে ছিল মাত্র দুই বল। প্রথম বলে হাঁকান চার, আর দ্বিতীয় বলে দুটি রান নিতে গিয়ে রান আউটের শিকার হন, যার ফলে মোট পাঁচ রান করে মাঠ ছাড়েন রিশাদ। দলীয় ষষ্ঠ ওভারের সময় আগমন ঘটে সাকিব আল হাসানের। ব্যাটিং ব্যর্থতা ভুলে গিয়ে বোলিং করতে এসে প্রথম চার বলেই সাকিব ছিলেন দুর্দান্ত। প্রথম বলে ডাবল এবং তারপরে টানা দুই বলে সিঙ্গেল আদায় করতে সক্ষম হয় ব্যাটাররা। সাকিবের চতুর্থ বলে আসে ডট, তবে পঞ্চম বলে অনাকাঙ্ক্ষিতভাবে একটি চারের মার হজম করতে হয় সাকিবকে। আর সর্বশেষ বলে একটি সিঙ্গেল দেবার মাধ্যমে ওভার শেষ হয় সাকিবের। সাকিবের এই ওভার থেকে আসে মোট নয় রান। সাকিবের ওভার শেষ হবার সাথে সাথে আগমন ঘটে রিশাদ হোসেনের। তবে দীর্ঘদিন পর আবারও পিএসএল এ ফিরে মনের মতো প্রথম ওভারটা করতে পারেননি তিনি, কারণ ওভারের প্রথম বলেই আসে একটি বাউন্ডারি। এর পরের বলে অবশ্য ডট দিয়েছিলেন। এরপর তৃতীয় বলে ডাবল সংগ্রহ করে ব্যাটার, আর চতুর্থ বলে গিয়ে বাধে বিপত্তি, কেননা সেই বলে ছক্কা হজম করতে হয় রিশাদকে। অবশ্য এর পরের দুই বলে সিঙ্গেল রান দেবার মাধ্যমেই ওভারের সমাপ্তি ঘটে রিশাদ হোসেনের। রিশাদের বোলিং শেষে আবারও আগমন ঘটে সাকিব আল হাসানের। সাকিবের করা প্রথম বল থেকে সিঙ্গেল, দ্বিতীয় বল থেকে ডট ও তৃতীয় বল থেকে আবারও সিঙ্গেল আসে। তবে চতুর্থ বলে গিয়ে হজম করতে হয় এক বিশাল বড় ছক্কা। সেই ছক্কা হজম করার পরের বলে সিঙ্গেল এবং শেষ বলে ডট দিয়ে ওভার শেষ করেন সাকিব আল হাসান। তবে সাকিবের পরে অধিনায়কের পরিকল্পনায় আবারও ফিরে আসেন রিশাদ। অবশ্য রিশাদ তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারের প্রথম বল করতে এসেই হজম করেন ছক্কা। ছক্কা হজম করার পরেই যেন রিশাদ তেলে বেগুনে জ্বলে ওঠা শুরু করে দেন, কেননা তার পরের বলে সিঙ্গেল এবং এরপর টানা দুই বল ডট দেন রিশাদ। আর পঞ্চম বলে গিয়ে তো শিকার করে ফেলেন নিজের প্রথম উইকেট। উইকেট শিকার করার পর আনন্দে মেতে ওঠেন রিশাদ। এরপর রিশাদ তার শেষ বল ডট দেওয়ার মাধ্যমে ওভার শেষ করেন। এরপর রিশাদ তার ব্যক্তিগত তৃতীয় ওভার করতে এসে যেন আবারও তেলে বেগুনে জ্বলে উঠলেন। যেই তার বলে ছক্কা হাঁকাচ্ছিল তাকেই আউট করে প্যাভিলিয়নে ফিরিয়ে দিচ্ছিল। সাদাব খান প্রথম বলে রিশাদের বিপক্ষে ছক্কা হাঁকালেন তো পরের বলে আউট হয়ে গেলেন। সেই একই ওভারে জিমি নিশাম ছক্কা হাঁকালেন তো পরের বলে আউট হয়ে গেলেন। আর এই ফাঁকে এক ওভারের মাঝে দুটি উইকেট শিকার করে নিলেন রিশাদ।